ওলা বাংলা ভাষার স্পেনিশ ক্লাসে সবাইকে স্বাগতম আজ আমরা জানবো আপ কনখোয়াসিয়াম প্রেজেন্টে আমি কথা বলি জো আপলো তুমি কথা বলো তু আপলাস সে কথা বলে এল আপলা সে কথা বলে এইয়া আপলা আমরা কথা বলি নসত্রোশ নসত্রাস আপলাম তাহারা কথা বলে বসত্রোশ বসত্রাস আপলাইস তাহলে চলুন আমরা আরও একবার করে নিই আর ভেরবো আপলারের কনখোগাসিয়ন জো আপল তু আপলাস আপলান আচ্ছ এই পর্যন্তই আশা করি ভিডিও আপনাদের ভালো লেগেছে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন দেখা হবে পরবর্তী ক্লাসে আর